বিধাননগর পৌর নিগমের মহানাগরিক কৃষ্ণা চক্রবর্তী ২৯ নম্বর ওয়ার্ড অফিসের পাশে উল্টো রথের দিন রথযাত্রা শুরু হওয়ার আগেই নিজ হাতে জগন্নাথ দেবের পূজা অর্চনা হোমযজ্ঞ করেন এবং তিনি সকলের মঙ্গল কামনার প্রার্থনা জানান। এছাড়াও স্থানীয় বাসিন্দাদের জন্য আয়োজন করা হয় প্রসাদ বিতরণ এবং ভোগের ব্যবস্থা। মেয়র কৃষ্ণা চক্রবর্তীর এই মানবিক উদ্যোগ এলাকাবাসীর মন জয় করে নিয়েছে। রথযাত্রা উপলক্ষে এই ধরনের উদ্যোগ একদিকে যেমন ধর্মীয় ভাবনাকে জাগিয়ে তোলে, ঠিক তেমনই সমাজের প্রতি দায়িত্ববোধের পরিচয়ও দেন। বিকাল 4:30 নাগাদ উল্টো রথের প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে তাদের মাসি বাড়ি থেকে নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং জয় জগন্নাথ বলে রথের দড়ি টানেন বিধাননগর পৌর নিগমের মেয়র কৃষ্ণা চক্রবর্তী।
সকলের মঙ্গলের জন্য জয় জগন্নাথ পুজো হচ্ছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে আপনারা দেখেছেন জগন্নাথের মন্দির করেছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে, মানুষের ভক্তি আছে বলে, ভগবানে বিশ্বাস করে বলে মানুষ সেখানে যাচ্ছে। এখানে আমাদের একটা মন্দির ছিল, সেটা খুব খারাপ অবস্থায়, ভগ্ন দশায়, সেগুলোকে আমরা ভালো করে নতুন করে ঠাকুর প্রতিষ্ঠা করে এলাকার মঙ্গলের জন্য, পশ্চিমবঙ্গের মানুষের মঙ্গলের জন্য, সকলের মঙ্গলের জন্য। একা কখনো ভালো থাকা যায় না, সকলকে নিয়ে জড়িয়ে ভালো থাকতে হয়। এই বাংলা ভালো থাকে যেন, বাংলার সমৃদ্ধি, বাংলার যে কৃষ্টি, যে কালচার, সকলের প্রতি সহনশীলতা, সকলকে নিয়ে চলার মানসিকতা, সেটা যেন বাংলার যেটা আমাদের পরম্পরা সেটা যেন থাকে। এটাই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মায়ের কাছে আমাদের সকলেরই এটাই একটা চাওয়া যে সকলকে নিয়ে ভালো থাকতে হবে, একা ভালো থাকা যায় না।
উল্টো রথ উপলক্ষে বিধাননগরের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা?
আমার বিধাননগর যেন ভালো থাকে, আমার বিধাননগরবাসী যাতে ফলে ফুলে থাকে, এবং সেটা চেষ্টা করব সকলের মঙ্গল কামনার জন্য। এই পুজোটা কারোর ব্যক্তিগত পুজো না, সকলের পুজো, ভগবান সকলকে।
আপনার চোখে মুখে দেখছি একটা শান্তির চিহ্ন, কিন্তু আবার ক্লান্তিও আছে। এই যে দুটো মিলিয়ে এই ব্যাপার, সারাদিন ধরে কি প্রোগ্রামটা করলেন?
না না, তার কারণ হচ্ছে আমাদের তো সর্বক্ষণ কাজ করতে হয়, কখন ঘুমায় কখন উঠি আমরা জানি না, কারণ আমরা মানুষের কাজ করব বলে নিজেকে সব সমর্পণ করেছি। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে যে দায়িত্বটা দিয়েছে মানুষের, আমি জগন্নাথ দেবের কাছে বলি আমি যেটা সেটা ফুলফিল করতে পারি।
আপনি বিধাননগরবাসীর হৃদয়ের মানুষ, এটা ঠিক কথা, কিন্তু আপনার 41টা ওয়ার্ড, সুতরাং রাজারহাটের নিয়েও একটু বলুন।
আমি সবাই সারা বিধাননগরবাসী মানে রাজারহাট 41টা তার মধ্যে পড়ে, বিধাননগর কর্পোরেশন তার মধ্যে অ্যাড হয়েছে রাজারহাট, গোপালপুর, রাজারহাট আমাদের যেটা হচ্ছে তাপসদা, যেটা হচ্ছে অদিতি, সুজিতদা, সকলের মঙ্গল, কারণ এটা 41টা একসঙ্গে তার মধ্যে ওরা পড়ে।
হ্যাঁ, ধন্যবাদ।
সকলের ভালো চাইছি। আমি বলি সকলকে নিয়ে ভালো থাকতে হয়, সকলকে নিয়ে ভালো থাকার মানসিকতা সকল। আমি খালি ঠাকুরকে ফুল দিলাম সব হলো তা না, সকলের জন্য আমি ফুল দিয়েছি, সকলকে নিয়ে ফুল দিয়েছি। আমার বিধাননগর যেন ভালো থাকে, ফলে ফুলে ভরে থাকে, জগন্নাথ দেবের কাছে আমাদের বাংলা যাতে ভালো থাকে, আমরা সকলে, এখানে কোনো জাত ধর্ম বর্ণ নেই, মানুষ হিসেবে সবাইকে ভালো রাখতে চাই। আপনারা সাংবাদিকরা আমাদের এই কাজকর্মকে মানুষের মধ্যে পৌঁছে দেন, আপনারা ভালো থাকবেন।
আপনার যিনি পুজো করলেন দেখলাম খুব সুন্দর উচ্চারণ, সুন্দর পুজো।
ও বাচ্চা ছেলে এবং এটা এই মন্দিরে এরা পুজো করে অসাধারণ। আমি তার জন্য বলছি, আমার সমস্ত লোককে নিয়ে চলা। আমি বাঙালিতে বাংলায় বিশ্বাস করলেও আমি এই যে কানাইয়া এরা যে পুজো করছে, এতে মধ্যে আমি ভীষণ, আমার ভেতরটা খুব শান্তি হয়। তাই আমি বলেছি তোমরাই পুজো করো, তোমাদেরই এটা মন্দির। আমি এই সবাই মিলে আমরা একটা যজ্ঞ শুরু করেছি, সবাই মিলে সেটাকে এগিয়ে নিয়ে যাব।
ধন্যবাদ।